আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মোহাম্মদ জুবাইর ইকবাল। খাদ্যবান্ধব কর্মসূচির মাধ্যমে সরকার নিত্য প্রয়োজনীয় খাদ্যপণ্যের মূল্য সাশ্রয়ের মধ্যে রাখতে সক্ষম হয়েছে বলে জানিয়েছেন খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। তিনি বলেন, চার মাসে এই কর্মসূচি সফলভাবে সম্পন্ন হয়েছে, এটি চলমান থাকবে। পাশাপাশি আসন্ন বোরো মৌসুমে ভালো ফলনের আশাবাদ ব্যক্ত করেন তিনি। আজ দুপুরে রাজশাহী সার্কিট হাউস বিভাগের খাদ্যবান্ধব কর্মসূচি ও আমন সংগ্রহ দু হাজার পঁচিশ এবং ছাব্বিশের প্রস্তুতি বিষয়ক মতবিনিময় সভায় এসব কথা জানান তিনি। রাজশাহী অঞ্চলকে দেশের খাদ্য গুদাম হিসেবে আখ্যায়িত করে খাদ্য উপদেষ্টা বলেন, খাদ্য উৎপাদন ও মজুদ দুটোই পর্যাপ্ত থাকবে। নিম্ন আয়ের মানুষের মাঝে ভালো মানের চাল বিতরণ করা হচ্ছে। তিনি জানান, চালের ব্যাপক চাহিদা থাকায় কিছুটা আমদানি প্রয়োজন হচ্ছে। এখন চাল শুধু মানুষের খাবার নয়, পশু পাখি ও মাছের খাদ্য হিসেবেও ব্যবহৃত হয়। খাদ্য উৎপাদনে ব্যয় বেড়ে গেলেও দাম নির্ধারণের সব দিক বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। কৃষিতে ভর্তুকি কার্যক্রম চলমান আছে। জেলা প্রশাসনের সঙ্গে সমন্বয় করে কৃষকদের সমস্যার সমাধান করা হবে বলেও আশ্বাস দেন খাদ্য উপদেষ্টা। মতবিনিময় সভায় রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ সহ বিভাগের সকল জেলা প্রশাসক এবং জেলা খাদ্য নিয়ন্ত্রক খাদ্য অধিদপ্তরের কর্মকর্তারা অংশ নেন। এডিস মশার প্রজনন স্থল ধ্বংস করি, ডেঙ্গু ও চিকুনগুনিয়া প্রতিরোধ করি প্রতিপাদ্যে রাজশাহীতে সপ্তাহব্যাপী সচেতনতা ও কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। আজ সকালে রাজশাহী মেডিকেল কলেজের সামনে Doctors Association of Bangladesh Rajshahi শাখা কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে লিফলেট বিতরণ ও মানবন্ধনের আয়োজন করে। মানবন্ধনে বক্তারা বলেন, কোনো পাত্রে জমে থাকা পানি প্রতি তিন দিন পরপর পরিবর্তন করতে হবে। ডেঙ্গু ও চিকুনগুনিয়া আক্রান্ত হলে রোগীকে পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে এবং তরল জাতীয় খাবার যেমন স্যালাইন, ডাবের পানি, স্যুপ, ফলের রস ও ভাতের মার বেশি করে খেতে হবে। জ্বরে প্যারাসিটামল ব্যতীত অন্য কোনো ওষুধ গ্রহণ না করার পরামর্শ দেন তারা। এছাড়া দিন ও রাতে বিশ্রামের সময় মশারি ব্যবহার করার আহ্বান জানানো হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সুইমিং পুলে বিশ্ববিদ্যালয়ের সমাজ বিভাগের শিক্ষার্থী সাইমা হোসেনের মৃত্যুর ঘটনায় অনুসন্ধানে তদন্ত কমিটি গঠিত হয়েছে। গত রাত বিজ্ঞপ্তিতে রাবির উপ উপাচার্য প্রফেসর মোহাম্মদ ফরিদ উদ্দিন খানকে আহ্বায়ক করে তিন দিন তিনজন শিক্ষক এবং একজন শিক্ষার্থী প্রতিনিধির সমন্বয়ে এ কমিটি গঠনের বিষয়টি জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, কমিটিকে রাবি সুইমিং পুলের ঘটনার পূর্বাপর পরিস্থিতি এবং পরবর্তীতে রাবি চিকিৎসা কেন্দ্রে সাইমা হোসাইনের চিকিৎসা কার্যক্রম পর্যালোচনা করে এই ধরনের দুঃখজনক ঘটনার দায় দায়িত্ব নির্ধারণ সহ প্রাসঙ্গিক বিষয়ে সুপারিশ প্রদান করতে বলা হয়েছে। এছাড়াও পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে প্রাথমিক প্রতিবেদন এবং দশ কার্যদিবসের মধ্যে পূর্ণাঙ্গ প্রতিবেদন দিতে বলা হয়েছে। তদন্ত কার্যক্রম শেষ না হওয়া পর্যন্ত সুইমিং পুল বন্ধের ঘোষণা দেওয়া হয়েছে।
রাজশাহীর পবায় মাদকদ্রব্য ও পানঘাতী অ্যালকোহল সহ দুই মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে র্যাব পাঁচ। অভিযানে একশো আট বোতল অ্যালকোহল সহ বিভিন্ন আলামত উদ্ধার করা হয়েছে। আজ সকালে র্যাব পাঁচের এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। র্যাব জানায়, র্যাব পাঁচের একটি দল গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে পবা উপজেলায় কয়রা এলাকায় কিছু মাদক কারবারি হোমিওপ্যাথিক ঔষধের আড়ালে শতকরা নব্বই ভাগ অ্যালকোহলযুক্ত মাদকদ্রব্য বিক্রি করছে। এর প্রেক্ষিতে গত রাতে র্যাব সদস্যরা অভিযান চালিয়ে মাদক কারবারি কোরবান আলী ও মোকসেদ শাহকে গ্রেপ্তার করা হয়। তাদের বিরুদ্ধে পবা থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি নিয়মিত মামলা দায়ের করা হয়েছে। মাদক নির্মূলে র্যাব পাঁচের এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। নাটোরের গাছিরা আসন্ন শীত মৌসুমে রস আহরণের লক্ষ্যে খেজুর গাছের পরিচর্যায় নিয়োজিত হয়েছেন। জেলায় রস আহরণযোগ্য খেজুর গাছ রয়েছে তিন লাখ একুশ হাজার। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নাটোর জেলা কার্যালয় সূত্রে জানা যায়, শীত মৌসুমে সম্ভাব্য পঁচাত্তর দিনে প্রতিটি গাছ থেকে গড়ে দুশো সাত লিটার রস পাওয়া যাবে বলে আশা করা হচ্ছে। আর প্রতিটি গাছের রসে গুড় উৎপাদন হবে বাইশ কেজি। জেলায় শীত মৌসুমে প্রায় সাত হাজার টন খেজুর গুড় উৎপাদন হবে বলে আশা করা হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসের আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ছাপ্পান্ন শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকার আজ সূর্যাস্ত সন্ধ্যায় পাঁচটা বেজে আঠাশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটে বেজে পাঁচ মিনিটে।